আমি আপনাদেরকে কথা দিচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা গুলো তুলে নেব মনে আছে পাঁচই আগস্ট যখন আমরা মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিয়েছিলেন স্টেটমেন্ট দিয়েছিলেন কথা বলছিলেন সেই কথা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করবো না আমরা প্রতিশোধ দিব না আমরা ভালোবাসা এবং প্রেমের রাজনীতি করতে চাই আমি বলতে চাই যে আমরা রাজনীতি করতে চাই না আওয়ামী লীগ যেভাবে মামলা আমরা সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা হচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আওয়ামী বিরুদ্ধে আমরা সমস্ত আমরা গুলো তুলে নেব ঠিক আছে তুলে নেওয়া আছে কিছু হ্যাঁ আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধ রাজনীতি করবো না আমরা একটা ভালোবাসার সৌভের তো সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই আপনার নির্বাচন হবে কিসের নির্বাচন এমপি ইলেকশন হবে পার্লামেন্টের মেম্বার নির্বাচন জাতীয় সংসদ এখানে তৈরি হবে অর্থাৎ তিনশোটা আসন আছে তিনশোটা আসনে ভোট দিয়ে আমাদের পার্লামেন্ট তৈরি হয় যারা আমাদের দেশের জন্য আইন তৈরি করে যারা দেশ পরিচালনা করে তাদের মধ্যে থেকে সরকার তৈরি হয় সেই সরকারটা আমাদের সমস্ত কাজ কাম দেখাশোনা করবে দিতেছে এই পার্লামেন্ট এত আপনারা অত্যাচারী dictator কাল হয়ে উঠলো এবং 15 বছর শাসন করলো তিনটা নির্বাচনে আমাদেরকে করতেই দিলো না সব পিছু নিয়ে যে দিলই দেয় না আপনার ভোট দিতে পারছিলেন ওই আগে রাজ্য তো ভোট লেগে আবার আমাদের আপনার একটা ইচ্ছে না আমার আগে ভোটের আগে ঘোষণা করছে সবাই নির্বাচিত হয়েছে আর শেষ নির্বাচন তো আমাদেরকে পুরীদের বাইরে জেলের মধ্যে ঢুকাই দিল এই দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে আমরা সবাই তখন গেলে আমি এগারো বার জেলে গেছি হিসাব করে প্রায় তিন বছর আগে জেলের মধ্যে থাকছি এরকম অনেকেই বলতে আমার ম্যাডাম খালেদা জিয়া তিনি প্রায় ছয় বছর দুই বছর জেলে দুই বছর আটপথা আর দুই বছর গৃহবন্দি অবস্থায় থাকে আমাদের নেতা তারেক সাহেব যে দেশ থেকে তারাই দিচ্ছে সেই ইংল্যান্ডে গিয়ে উনি কোন রকমের যানবাদ দিয়েছেন ওইখান থেকে আমি আবার ইনশাল্লাহ সামনে